নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল বাড়িতে পুজো দিয়েছি, কারণ মা পুজো দিতে পারবে না, সেই জন্য ঠাকুরকে, সব ঠাকুরকে মালা ঠালা পরিয়ে, আমাদের যেহেতু পেতলের সরস্বতী ঠাকুর আছে, সেই ঠাকুরকে পুজো টুজো দিয়ে সুন্দর করে তারপরে আমি এখন রেডি হয়েছি। এ দেখো তো, সবাই মিলে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। এই যে আমাদের সরস্বতী ঠাকুর। আর এই দেখো, আমি আজকে পাঁচ ফল আর মিষ্টি আর চালকলা দিয়েই পুজো দিয়েছি, মানে চাল কলা না, মানে নৈবেদ্য, দই আর ফল দিয়েই পুজো দিয়েছি। তারপরে এইসব পুজো টুজো করে তারপরে আমি একটু আরতি করব, এখন একটু বই পড়ে নেব। এই দেখো সুন্দর করে এখন আরতি করব। আর পাশ দিয়ে আমাকে সঞ্চিত ভিডিও করে দিচ্ছিল। আমার গলার অবস্থা খুব একটা ভালো না, তো একটু ভয়েস মানে ভয়েস ওভার দিতে আমার একটু প্রবলেম হচ্ছে, হয়তো আপনাদের একটু সমস্যা হবে দেখতে, কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনা সবার খুব ভালো কাটুক, সব ছোটদের পড়াশোনা খুব ভালো হোক, সব বড়দের কাজকর্ম খুব ভালো হোক, এই কামনাই করি। এইবার আরতি করে নিয়ে গিয়ে তারপরে আমরা রেডি হব। মানে আমি ফাইনালি এখনও রেডি হইনি, বাড়ির জামা কাপড় পরে রয়েছি। এই যে সঞ্জিতকে নতুন পাঞ্জাবিটা দিলাম, বাবু এখন রেডি সুন্দর করে, কিসিকে নজর না লাগে, থু থু থু। তারপরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু সবসময় শাড়ি পরি, মায়ের শাড়ি পরি, মায়ের শাড়ি মায়ের ব্লাউজ পরি। জুয়েলারি নিজের থাকলেও কিন্তু শাড়ি আর ব্লাউজ মায়েরই পরি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। সকাল সকাল তখন কটা বাজে জানো? প্রায় নটার দিকে বাজে, যাওয়ার কথা ভোরবেলা, গেছি নটার সময়। হ্যাঁ, কারণ কি বাড়ির পুজো দিতে হচ্ছে। এই দেখো ঠাকুরকে, কত সুন্দর মায়ের রূপ, আর সবাই সুন্দর করে ফল টল বানিয়ে মিষ্টি সিষ্টি সাজিয়ে দিয়ে দিয়েছে ঠাকুরের সামনে। আর কত সুন্দর লাগছে মাকে, খুব সুন্দর লাগছে মাকে। মায়ের এখন বরণ হচ্ছে, ঠাকুরমশাই এসে মাকে এখন বরণ করে নিচ্ছে। তারপরে মায়ের যা যা কাজকর্মগুলো আছে সেগুলো সব করে নেবে ঠাকুরমশাই। তোমরা দেখে জানিও তো ঠাকুর, ঠাকুরের সাজসজ্জা, ঠাকুরের সুন্দর কীরকম দেখতে হয়েছে কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে। আর এই দেখো সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসেছে এখানে। এইবার অঞ্জলি হয়েছে ছয় লাটে, মানে ভাবা যায় এত স্টুডেন্ট, এত স্টুডেন্ট ছয় লাটে অঞ্জলি হয়েছে, প্রচুরবার অঞ্জলি হয়েছে। তো আমি তো প্রথমবারই অঞ্জলি দিয়ে নিয়েছিলাম, আমি আর সঞ্জিত। আমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ।
ভদ্রকাল্য নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে এবচ এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি স্বাং সরস্বত্যৈ নমঃ।
অঞ্জলি দেওয়া শেষ, এখন ঠাকুরকে নমস্কার করে নিচ্ছিলাম, তারপর বাকিরা অঞ্জলি দেবে।
পুষ্পাঞ্জলি স্বাং।
নমঃ।
একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, তো আমরা এই প্রদীপের গাছাগুলো নিয়েছে সুমনদা, তো ওইখানেই আমরা সবাই মিলে প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর ওপর দিয়ে জ্বালালে কি জানো তো তাপ লাগে না নিচের থেকে, আর নিচ থেকে যদি জ্বালাতে শুরু করি বিশাল তাপ লাগে। এটা যখন পুরোটা জ্বলে না খুব সুন্দর দেখতে লাগে, একটা আলাদাই সৌন্দর্য থাকে দেখতে। তো সেইগুলোই সব করছিলাম আমি, এই আমি আর স্নেহা বৌদি এপাশে ছিলাম, আর ওপাশে রানা আর সাথী করছিল দুজনে মিলে। এই দেখো, হুম, দুজনে বসেছে এখন প্রদীপ জ্বালাতে। ভালো মতন আমাদের পুজোটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর করে পুজো হয়েছে, শান্তিতে পুজো হয়েছে। মানে পুজোর মন্ত্রগুলো এত স্পষ্ট ঠাকুরমশাই বলছিল যে শুনেই শান্তি লাগছিল যে পুজোটা এত সুন্দর হয়েছে। তারপর আরতি হচ্ছিলো এইদিকে। তারপর সঞ্জিতকে বললাম, সঞ্জিত দুটো প্রদীপ জ্বালিয়ে নে। তারপরে ও দুটো প্রদীপ জ্বালালো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে না, এই সৌন্দর্যটাই আমার খুব ভালো লাগে। এই প্রদীপের শিখাটা জ্বলে, এটাই খুব সুন্দর লাগে। আর এখানে দেখো সবাই শান্তির জল ছিটেছে ঠাকুরমশাই, আর আমরা সবাই শান্তির জল নিচ্ছি। কত লোক বাইরেটা, প্রচুর লোক। তারপর চন্দ্রমৃত্যু দিল, মানে তারপরে চন্দ্রমৃত্যু গ্রহণ করে তারপর আমরা প্রসাদ সাজাতে বসেছি, কারণ বাইরে প্রচুর স্টুডেন্ট আছে, সেই জন্য প্রচুর লোক। এই পাশে এই যে রানা বসেছে, রানার পাশে পাশে দুটো বন্ধু বসেছে, ওদিকে সাথী বসছে মিষ্টির জন্য, এই পাশে আমি বসেছি। মানে আমি যেহেতু প্রথম দিকে এসে কাজ করিনি, পরের দিকে এসে তো কাজ করতেই হবে, নাহলে তো সাথী আমার গলাটা এইভাবে টিপে ধরবে, মানে চিপে ধরবে, হ্যাঁ এখন কেন করবে, এখন কেন আসবে, হ্যান ত্যান বক বক করবে। যাই হোক, আমি আজকে খোপায় কিন্তু গাঁদা ফুলের মালা লাগিয়েছি। আমি পাইনি ওই যে ছোটো ছোটো চন্দ্রমল্লিকা না চাপা ফুল বলে, ওগুলো পাইনি। যাই হোক, আগের দিন কিনতে ভুলে গেছিলাম, তো সকালবেলা সঞ্জিত আমাকে গাঁদা ফুল এনে দিয়েছে, তাই আমি গাঁদা ফুলের মালা লাগিয়েছি। কেমন হয়েছে বলবেন তো সবাই মিলে একটু, আর অবশ্যই সবাই জানাবে আমার কমেন্টের মাধ্যমে যে আমার সাজটা কেমন হয়েছে, আর শাড়িটাও কীরকম সেটাও সবাই একটু জানাবে। তারপরে সঞ্জিত এপাশে সবাইকে সবাইকে মিলে একদম প্রসাদ দিয়ে দিচ্ছিলো, মানে প্লেটে প্লেটে করে আমরা সাজিয়ে নিয়েছিলাম। তারপর সবাইকে প্রসাদ দিয়ে দিয়ে দিচ্ছিলো। তারপর দেখো এইখানে এই যে সকাল থেকে এইখানে এই আড্ডা, মানে এটা সেই ছোটোবেলাকার, এটা বিট্টুদা পিয়াশ্রীতির মেয়ে, কি কিউটভাবে তাকিয়ে আছে দেখো, ও শুধু না ড্যাব ড্যাব করে দেখে, হুম, খুব ভালো লাগে। তারপরে সকালবেলা টিফিন খেলাম লুচি আর ছোলার ডাল। তারপরে দিদিভাইয়ের বাড়ি যাচ্ছিলাম, দেখলাম বাজারে কুমড়ো ফুল বিক্রি হচ্ছিলো। তো সঞ্জিত তো এমনি ফুল দেয় না, তাই কুমড়ো ফুলই দিল। তারপর দিদিভাইয়ের বাড়ি ঠাকুর ঠাকুর দর্শন করে তীর্থদের সাথে মিট করে চললাম পাড়ায়। পাড়ায় সকালবেলা এসেছিলাম, মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে এসে দেখলাম পাড়ায় পুজো টুজো শেষ। তারপর এখানে ফটোশ্যুট চলছে। এই দেখো, হ্যাঁ, ওটা ছিল ঢুলি রীতা, এ ওনারা হলেন সাগর আর কাজল। আর যে কাজ করার সে কাজ করেই যাচ্ছে। আর আমরা এখানে র্যাম্প ওয়াকে হাঁটবো এখন। হ্যাঁ, তো কী হয়েছে, ছোটোখাটো স্টেজ তো করেনি এবছর, তো এইটুখানি স্টেজের মধ্যে আমরা এখন র্যাম্প ওয়াকে সবাই মিলে হাঁটবো। প্রথম মডেল এসেছিলো রাজশ্রী, সেকেন্ড মডেল এসেছিলো রীতা, থার্ড মডেল এসেছিলো সঞ্জনা, আর ফোর্থ মডেল আসবে কাজল।
সবাই মিলে কি সুন্দর করছিলাম না, বেশ ভালো লাগছিল কিন্তু। হ্যাঁ, এই দেখো, এইবার আমাদের চার মডেলকে একসাথে দেখবেন আপনারা। যাই হোক, এটা একটা ইনস্টাগ্রামের রিলের জন্য বানাচ্ছিলাম, তো সেই ইনস্টাগ্রামের রিলটা আপনারা পরে অবশ্যই দেখতে পারবেন। তারপর এসেছিলাম ভাইদের পাড়া, মানে জেঠু বাড়ির ভাইদের পাড়া। ওখানে এসে দেখলাম খুব ভালো মতন পুজো হচ্ছিলো। তো ঠাকুরটা কীরকম একটু ব্যাকা হয়েছে, কিন্তু ঠাকুরের মডেলটা ওরকম, বাট পুজো ভালো হচ্ছিলো। তা ফটো আমি তুলতে এসেছিলাম, কিন্তু ফটো এরা তুলছিল। আমি ভাবলাম এসে একটু ফটো টটো তুলবো, কিন্তু না, ফটো ওরা তুলছিল। যাই হোক, সঞ্চিতা ওদের খুব সুন্দর করে ফটো টটো তুলে দিচ্ছিলো। তারপরে গেছিলাম একটু ফ্ল্যাটে, কারণ আমি অনেক দিন ধরে ফ্ল্যাটে যাইনি, আর ফ্ল্যাটের কিছু কারণে কাজকর্মগুলো বন্ধ ছিল, তো সেইভাবে কিছুই হয়নি এখন অবধি। কারণ নিচের আগে নিচের ফ্লোরটা হচ্ছিলো, তো ওই ফ্লোরটা শেষ করে নাকি এই ফ্লোরটা ধরবে, তো সেই জন্য দেখলাম কিছুই হয়নি সেইভাবে। এখান থেকে তো অবশ্যই মাঠটা দেখা যায়, এই মাঠটা তো ফাইনালি এখন কিছু হয়নি। আর মাঠটা দেখে বলবেন তো সবাই কোন মাঠ এটা, আশা করি এতদিনে আমাদের আমার মানে ভিডিওতে জেনেই গেছেন এটা কোন মাঠ। যাই হোক, সঞ্জিত এখন সমুর সাথে কথা বলছিল, ওকে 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 বলছিল যে সকালবেলা আমাকে ডাকিসনি। তো সমুকে কেন ডাকতে যাবে বলো তো, ও তো জানে, সমু তো জানেই যে ও আসবেই না যে খেলতে। তারপরে ওর সাথে ইচ্ছা করে ঝগড়া করছিল। তারপরে আমি গিয়ে বললাম যে হাট যা এখান থেকে, যা তা তোরা বেকার বেকার ঝগড়া করছিস। তারপরে আবার সুমনদার বাড়িতে দুপুরবেলা এলাম ঘুরে টুরে, তারপর দেখলাম আমাদের গুল্লু সার্ভ করছে দুপুরের খাবার। আজকে মেনুতে ছিল পোলাও, ভেজিটেবিল চপ, শসা গাজর মানে স্যালাড হিসাবে, আর ভেজ মাঞ্চুরিয়ান আর পনির। পনিরটা আমি দেখাতে একদম ভুলে গেছি, পনিরটাও ভালো হয়েছে, বাট পোলাওটা দিয়ে এই ভেজ মাঞ্চুরিয়ানটা খেতে অসাধারণ লাগছিলো, খুব ভালো লাগছিলো আমার কাছে বেসিক্যালি। যাই হোক, তোমরা সবাই সরস্বতী পুজো খুব ভালো কাটিও, খুব সুন্দর করে কাটিও। ও লাস্ট পাতে কিন্তু চাটনি পাঁপড়ও ছিল, ভুলে গেছিলাম। আমি অল্প একটু চাটনি নিচ্ছি, কারণ কি আমার ভালো লাগছিলো না ঝাল ঝাল খেয়ে মিষ্টি মিষ্টি খেতে আমার একদম ভালো লাগছিলো না, সেই জন্য অল্প একটু চাটনি নিয়েছিলাম। আর গুল্লুকে বললাম একটা বড় পাঁপড় দে, বড় মানে সব থেকে বড় যে পাঁপড়টা আছে দে, কারণ আমি খুব একটা চাটনি পাঁপড় খাই না অনুষ্ঠান বাড়িতে গিয়ে। তোকে আমি বললাম দেখো পাঁপড় দিল, দেখো বড় পাঁপড়, বলছে এগুলো জোর জুড়ে সব থেকে বড় পাঁপড় হবে। কি বাজে ছেলে, একটা পচা ছেলে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। রাধে রাধে।